আরও একটা ভালো অঙ্ক, A plus B minus C by A plus B equal to B plus C minus A by B plus C equal to C plus A minus B plus C plus A, এবং এখানে A plus B plus C not equal to zero হলে প্রমাণ করতে হবে প্রমাণ করতে হবে A equal to B equal to C. আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আবার একটা ভালো অঙ্ক, এটা মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এটা ভালো করে দেখলে দেখবে এটাও চক্রক্রম রাশিমালায় আছে। এখানে A plus B minus C, B plus C minus A, C plus A minus B এরকম আছে। এখানে এটা দেওয়া আছে, এটা থেকে আমাদের এটা প্রমাণ করতে হবে। কি করলে করা যেতে পারে? এটা অনেকভাবেই করা যেতে পারে। আমরা একটা করতে পারি, এই উপরে এই অংশটা এই অংশটা মিল আছে, এই অংশটা এই অংশটা মিল আছে, এই যে লবের সাথে এটার মিল আছে, এটার সাথে এটার মিল আছে। এটাকে যদি সেপারেট করে দিই তাহলে এখানে একটা ওয়ান পাবো, এখানেও একটা ওয়ান পাবো, এখানে একটা ওয়ান পাবো, এখানে ওয়ান মাইনাস সি বাই এটা হবে, ওয়ান মাইনাস এ বাই এটা হবে, ওয়ান মাইনাস বি বাই এটা হবে। ঠিক আছে, এবার ওইটা না করে আবার ওয়ান যদি যোগ করি, এই ওয়ান যদি বিয়োগ করি প্রত্যেকটা থেকে, তাহলে একই জিনিস পাবো। ঠিক আছে, আমি আমার মতো করে করছি, তোমরা দুটোর যে কোনো পদ্ধতি করতে পারো। ঠিক আছে, তাহলে শুরু করা যাক। তাহলে এটা লিখে নিলাম, এটা দ্বারা দরকার নেই এখন। এই এটা এটা লিখতে পারো, রাখতে পারো, পরে কাজে লাগবে হয়তো, হয়তো কি লাগবে, দেওয়া আছে যেহেতু লাগবে। এই দেওয়া আছে, এবার লিখছি অর এ প্লাস বি, এখানে এ প্লাস বি করছি, নিচে এ প্লাস বি, এখানে মাইনাস সি, এখানে মাইনাস সি, এখানে A plus B equal to B plus C by B plus C minus A by B plus C.
equal to C plus A by C plus A minus B by C plus A. এটা দেখো, যে কোনো অঙ্কের ক্ষেত্রে পর্যবেক্ষণ একটা গুরুত্বপূর্ণ জিনিস, যার পর্যবেক্ষণ ক্ষমতা যত ভালো সে অঙ্ক তত ভালো পারবে, অঙ্ক হোক বা অন্য যে কোনো সমস্যার সমাধান সে তাড়াতাড়ি করতে পারবে। এই ব্র্যাকেটটা না দিলে হবে, এটা আমার লাগবে। এইবার দেখো এটা যেহেতু করা যাচ্ছে, পরের লাইনে যাচ্ছি না, এখান থেকে দেখো এটার এটা, এটার এটা ক্যান্সেল হবে, এটার এটা ক্যান্সেল হবে, এটার এটা ক্যান্সেল হবে, অর্থাৎ পর তাহলে এখানে হবে ওয়ান, এখানে একটা ওয়ান হবে, এখানে একটা ওয়ান হবে, এখানে একটা ওয়ান হবে, তাহলে one minus C by A plus B equal to one minus A by B plus C equal to one minus B by C plus A. এই হলো এর প্রত্যেকটা অনুপাত থেকে এই এইটার থেকে এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, তাহলে তিনটে ওয়ানই ক্যান্সেল করে দিতে পারি, তাহলে সমান হবে এই প্লাস ওয়ানগুলো। আর প্রত্যেকটায় যদি মাইনাস ওয়ান অ্যাড করি, মানে এখানে এখানে একটা মাইনাস ওয়ান, এখানে একটা মাইনাস ওয়ান, এখানে একটা মাইনাস ওয়ান করি, তাহলে সেটা এই ওয়ান আর সেই ওয়ান কেটে যাবে, বা প্রত্যেকটা থেকে ওয়ান ক্যান্সেল করে দিতে পারো। Or minus C by A plus B equal to minus A by B plus C equal to minus B by C plus A. মানে প্রত্যেকটা অংশ থেকে ওয়ান ক্যান্সেল করে দেওয়া হলো। এবার কি করবো, প্রত্যেকটা অনুপাতকে মাইনাস ওয়ান দিয়ে গুণ করব, বা প্রত্যেক যেহেতু সবকটাই মাইনাস আছে মাইনাসটা ক্যান্সেল করা যায়। অর এগুলো একটু লিখে দিও কী কী করেছো, শুধু দেখলেই মানে প্রত্যেকটা অংশ থেকে কি হবে প্লাস my one বাদ দিলাম, মানে মাইনাস ওয়ান বিয়োগ করতে পারি, মানে ওয়ান বিয়োগ করে পাই, এরকম লিখতে পারো। এবার এখান থেকে লিখব C by A plus B equal to A by B plus C equal to B by C plus A. আর প্রতিটি অনুপাতকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে পাই, গুণ করে পাই। এই গেল। এবার ব্যস্ত প্রক্রিয়া করব। For A plus B by C equal to B plus C by A equal to C plus A by B. এখানে লিখবে ব্যস্ত প্রক্রিয়া করে পাই। এই গেল। এবার দেখো, এবার যদি আমরা কি করবো, এবার এটা দেওয়া আছে, এবার এইখান থেকে যদি যেহেতু এটা সমান, তাহলে প্রত্যেকের সাথে এবার এক যোগ করবো। আগের বার বিয়োগ করেছি, এবার প্রত্যেকটার সাথে কি এক যোগ করবো। তাহলে দেখো এখানে ভালো করে নজর দেবে, ভালো করে। এখান থেকে এ প্লাস বি আছে, নিচে সি আছে, তাহলে ওয়ান যদি অ্যাড করি, এখানে যদি অ্যাড করি, এখানেও ওয়ান অ্যাড করি, এখানে দেখো বি প্লাস সি আছে, এখানে আছে, মানে বি প্লাস সিটা আছে, এটা নেই, এখানে সি প্লাস এ আছে, এখানে নিচে বি আছে, তাহলে এখানে যদি ওয়ান অ্যাড করি তাহলে কি হবে? এবার এখানে লিখব প্রতিটি অনুপাতের সঙ্গে এক যোগ করে পাই, কি পাই? A plus B by C plus one equal to B plus C by A plus one equal to C plus A by B plus one. এবার এটা কেন করলাম, বললাম যে কোনো সমাধানের ক্ষেত্রে আমাদের পর্যবেক্ষণ ক্ষমতা যার যত ভালো সে তত সেই সবচেয়ে ভালো হবে। কেন পর্যবেক্ষণ ক্ষমতা, দেখো এখানে উপরে এ প্লাস বি আছে আর নিচে সিটা আছে, তাহলে ওয়ানটা যদি অ্যাড করি, এবার দেখো লসাগু যদি করি তাহলে উপরে A plus B plus C চলে আসবে, তাহলে প্রত্যেকটা A plus B plus C উপরে চলে আসবে, মানে লবে।
অর এখানে C A plus B plus C, এটা হলো, এখানেও তাই হয়ে যাবে, এ এখানে B plus C plus A, এখানে দেখো কি হবে, C plus A plus B by B, এটা পেলাম, ঠিক আছে। এবার এটা একটু সাজিয়ে নিই, A plus B plus C আকারে লিখে নিই, or A plus B plus C by C, এখানেও দেখো এটাকে সাজাই যদি A plus B plus C by A, এটাও দেখো তাই হবে A plus B plus C by B. সবার প্রত্যেকটা অনুপাতের উপরে অর্থাৎ লবে A plus B plus C এসছে। এবার এইবার এই জায়গাটা, এই যে এইটা দেখো A plus B plus C not equal to zero, not equal to zero যেহেতু দেওয়া আছে তা দিয়ে প্রত্যেকটাকে ভাগ করা যাবে, অর্থাৎ A plus B plus C দিয়ে প্রত্যেকটা অনুপাতকে ভাগ করা যাবে। মানে এই যে এই অংশটা রয়েছে, এই অংশটা রয়েছে দেখো প্রত্যেকটা থেকে ক্যান্সেল হয়ে যাবে যেহেতু প্রত্যেকটাই আছে। তাহলে এবার বাকি অংশটা আমি আবার এই উপরের অংশটা এখন দরকার নেই, তাহলে এটা মুছে আমি এটা এখানে লিখছি। তাহলে এই অংশটা মুছে দিতে পারে, এই অংশটাই মানে এই এই উপরের অংশটা বাদ দিয়ে শুধু এটা লিখব, or one by C equal to one by A equal to one by B. এর ব্যাখ্যাটা কি দেবে, যেহেতু যেহেতু A plus B plus C not equal to zero, সুতরাং প্রতিটি অনুপাতকে A plus B plus C দ্বারা ভাগ করে পাই। এটা হলো ব্যাখ্যা। থার্ড ব্র্যাকেটে দিয়ে দিলাম। এইবার কি করবো, প্রত্যেকটা ব্যস্ত অনুপাত করে দেবো। অর ওয়ান বাই সি আছে, সেটা আমি শুধু সি লিখবো এখানে, C equal to A equal to B, এখানে লিখবে ব্যস্ত প্রক্রিয়া করে পাই, ব্যস্ত প্রক্রিয়া করে Y. সুতরাং A equal to B equal to C প্রমাণিত। এবার একটুখানি একটুখানি বলি যে one by A equal to one by B যদি হয়, এ আর বি তো not equal to zero হবে এখানে, তাহলে এ ইকুয়াল টু বি হবে। এটাই ব্যস্ত প্রক্রিয়া, এটা ক্রস গুণ করলে হবে। এখানে তাই হয়েছে, one by C equal to one by A equal to one by B এসছে, এখান থেকে এটা পেয়েছি, এটাকে এবার সাজিয়ে লিখেছি জাস্ট এটা। তাহলে ভিডিওটা শেষ হলো অঙ্ক, এটা ফাইনাল আনসার আমাদের, অর্থাৎ যেটা প্রমাণ করতে বলেছিল প্রমাণ হয়ে গেল। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিও, যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।